তৃতীয় শ্রেণীর বিজ্ঞান পৃষ্ঠা 52 ও 53 এর সমাধান। 52 পৃষ্ঠার এই 8-এর সমাধান করব, এই কাজটির সমাধান করব এবং এখানে ছকটি পূরণ করব এবং 53 পৃষ্ঠার 9 এই কাজ এবং এই ছকটি পূরণ করব। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আছে 52 পৃষ্ঠার সমাধান, 2025 সালের বইটি তৃতীয় শ্রেণীর। তো প্রথমে আছে 8 নম্বরের সমাধান। 8 নম্বরে আছে নানা রকমের কঠিন পদার্থ। তো নানা রকমের কঠিন পদার্থ আমরা এখন দেখাবো এর অ্যান্সার। নানা রকমের কঠিন পদার্থ। প্রয়োজনীয় সামগ্রী: পেন্সিল, রাবার, কাগজ, কাচের জিনিস, স্টিলের জিনিসপত্র, মোমবাতি, পাঠপুস্তকের ছবি, প্রাথমিক বিজ্ঞান বই। এটি হচ্ছে 8 নম্বরের সমাধান। তারপরে আছে কঠিন পদার্থ কত ধরনের হতে পারে। তো এখন কঠিন পদার্থ কত ধরনের হতে পারে সেটির অ্যান্সার এখন দেখাবো। এই যে কঠিন পদার্থ কত ধরনের হতে পারে। কঠিন পদার্থ বিভিন্ন ধরনের হতে পারে। কিছু পদার্থ শক্ত, যেমন পাথর। কিছু পদার্থ নরম, যেমন রাবার। কাচ ভঙ্গুর, কাগজ ভাঁজ করা যায়। মোম তাপে সহজে গলে যায়। প্লাস্টিক নমনীয়, ধাতব পদার্থ আঘাতে ঝনঝন শব্দ করে। এই হচ্ছে আমাদের কঠিন পদার্থ। তো তারপরে সমাধান করব আমাদের এই ছকটি। ছকটিতে আছে বস্তুর নাম। প্রথমে বলেছে বাড়ির কাজ, শ্রেণীর কাজ, যা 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 করতে হবে। ১. পাশের ছকের মতো একটি ছক আঁকি। তো এই ছকের মতন আমরা খাতায় একটি ছক আঁকবো। তারপরে ২ নম্বরে বলেছে নিচের ছবিতে দেওয়া কঠিন পদার্থগুলো ধরে দেখি। এই পদার্থগুলো ধরলে অনুভূতি কেমন হয় তা সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এই যে এইগুলার কথা বলেছে, এগুলো আমরা এর মধ্যে লিখব। প্রতিটি পদার্থের এমন কি বৈশিষ্ট্য আছে যা বাকি পদার্থগুলোতে নেই, সহপাঠীদের সঙ্গে আলোচনা করে ছকে লিখি। মানে এই বিষয়গুলোই আলোচনা করে ছকে লিখব। প্রতিটি পদার্থের বিশেষ একটি কাজ বা ব্যবহার লিখি। মানে এগুলোর বিশেষ একটি কাজ এবং ব্যবহার সম্পর্কে আমরা এর ভেতরে লিখব। তো এখন আমরা সরাসরি উত্তর দেখি। এই যে আমরা একটি ছক আঁকতে বলেছে, আমরা এঁকেছি বস্তুর নাম, বৈশিষ্ট্য, ব্যবহার। পেন্সিল, এই যেখানে কিন্তু আমাদের পেন্সিলের ছবি দেওয়া আছে, তো আমরা পেন্সিলের ছবি দেওয়া আছে। তারপরে রাবার, এই যে রাবারের ছবি দেওয়া আছে। তো প্রথমে পেন্সিল বলেছে এটির বৈশিষ্ট্য এবং এর একটি ব্যবহার সম্পর্কে লিখতে, তো আমরা তাই লিখেছি। পেন্সিল, পেন্সিলের বৈশিষ্ট্য কি? পেন্সিল শক্ত পদার্থ হলেও ব্যবহার করলে ক্ষয় হয়। এর ব্যবহার, এটা হচ্ছে বৈশিষ্ট্য এবং এটি হচ্ছে ব্যবহার। ব্যবহার কি? লেখার কাজে ব্যবহৃত হয়। তারপর কি আছে? রাবার, এই যে আমাদের এখানে রাবার আছে। এখন রাবারের বৈশিষ্ট্য, চাপ দিয়ে সংকুচিত হয়। এখন এর ব্যবহার, এই যে ব্যবহার, লেখা মোছার কাজে ব্যবহৃত হয়। তারপরে কি আছে? কাগজ, এই যে কাগজ, কাগজের বৈশিষ্ট্য ভাঁজ করা যায়। এর ব্যবহার, কাগজ দিয়ে বই খাতা তৈরি হয়। তারপরে কি আছে? কাচের জিনিস, এর মধ্যে কাচের জিনিস কই? এই যে কাচের জিনিস। তো এখন আমরা কাচের জিনিসের বৈশিষ্ট্য দেখব। এই যে কাচের জিনিসের বৈশিষ্ট্য হচ্ছে, মানে এই লাইনে হচ্ছে বস্তুর নাম, এই লাইনে বৈশিষ্ট্য, এই লাইনে ব্যবহার। তো আমাদের এই লাইনে বৈশিষ্ট্য প্রথমে আছে, কাচের জিনিসের বৈশিষ্ট্য কি? কাচ ভঙ্গুর। এবং এর ব্যবহার কি? খাবার পরিবেশনে ব্যবহৃত হয়। তারপরে কি আছে? স্টিলের জিনিসপত্র। তো স্টিলের জিনিসপত্র এখন আমরা দেখব, এই যে স্টিলের জিনিসপত্র। তো আমরা এখন দেখি স্টিলের জিনিসপত্র বৈশিষ্ট্য, ধাতব পদার্থ আঘাতে ঝনঝন শব্দ করে। এর ব্যবহার রান্নার কাজে ব্যবহৃত হয়।
তারপরে কি আছে? মোমবাতি। এই যে মোমবাতি আছে সর্বশেষ লাস্টে, এই যে মোমবাতি। তো আমরা দেখব মোমবাতির, এই যে মোমবাতির বৈশিষ্ট্য, তাপ দিলে গলে যায়, ব্যবহার আলো সৃষ্টিতে ব্যবহৃত হয়। তো এই হচ্ছে আমাদের ছক, সর্বশেষ ছক। তারপরে কি আছে? রাবার নরম পদার্থ, ঘষা দিলে ক্ষয় হয়, চাপ দিলে সংকুচিত হয়। এবং এ বলছে স্টিলের চামচ অন্যান্য জিনিসপত্র আঘাত করলে ঝনঝন শব্দ হয়। তো এটি হচ্ছে 52 পৃষ্ঠা কমপ্লিট। এখন চলে যাব 53 পৃষ্ঠার সমাধানে। তো 53 পৃষ্ঠার সমাধানে আছে নয়ের সমাধান। নয়ে বলছে চৌম্বকের ধারণা। তো চৌম্বকের ধারণা কি, আমরা এখন চৌম্বকের ধারণা সম্পর্কে জানব। এই যে চৌম্বকের ধারণা, প্রয়োজনীয় সামগ্রী, শ্রেণীকক্ষের চারপাশের ও নিজ ব্যবহৃত বস্তুসমূহ, সেফটি পিন, বড় সুই, সুতা, পিন, কাগজ, মাটি, পলিথিন, জানালার গ্রিল, গয়রফলা ল গ্রিল। 2 দণ্ড চৌম্বক ঝুলানোর জন্য স্ট্যান্ড। তো এই হচ্ছে আমাদের চৌম্বকের ধারণা হয়ে গেছে। তারপরে কি আছে? চৌম্বক দিয়ে কি করা যায়। তো আমরা দেখে নেব চৌম্বক দিয়ে কি করা যায়। এই যে চৌম্বক দিয়ে কি করা যায়, উত্তর, চৌম্বক একটি বিশেষ ধরনের পদার্থ যা কিছু পদার্থকে কাছে টানে এবং কিছু পদার্থকে কাছে টানে না। তো এই হচ্ছে আমাদের চুম্বক দিয়ে কি করা যায় তার সমাধান। তো চলে যাব পরের সমাধানে। পরের সমাধান কি আছে? আবারও একটি ছক বলেছে, এই যে 1 নম্বরে বলেছে ডান দিকে দেখানো ছকের মতো করে একটি ছক তৈরি করি। তো আমরা খাতায় একটি ছক তৈরি করেছি। তারপরে বলেছে নিচে দেখানো ছবির পদার্থগুলোকে চুম্বক দিয়ে স্পর্শ করি, মানে এগুলোকে চুম্বক দিয়ে স্পর্শ করি। 3 কি ঘটেছে লক্ষ্য করি, এগুলো দিয়ে স্পর্শ করার পর কি ঘটেছে তা লক্ষ্য করি। 4 বলেছে পর্যবেক্ষণের ফলাফল ডান পাশের ছকে লিখি, তা আমরা ছকের মধ্যে লিখব। তো এখন আমরা দেখা যাক, ছক তৈরি করলাম। এই যে চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে, এই যেখানে দেওয়া আছে চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে, এবং দ্বিতীয় খানে লেখা আছে চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না। তো আমরা তাই লিখেছি চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে, এবং পরে দ্বিতীয় খোপে লিখেছি চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না।
এই যে সেফটি বিন কাছে টানে, কাগজ কাছে টানে না, লোহার টুকরো কাছে টানে, প্লাস্টিকের মগ টানে না, জানালার গ্রিল কাছে টানে, মাটি টানে না। তো এই হচ্ছে উত্তর, এই যে এখানে দেওয়াই আছে সেফটি বিন, কাগজ, লোহার টুকরা, মাটি, জানালার গ্রিল, মগ। তার মানে কি চুম্বক দিয়ে যেগুলো কাছে টানে সেগুলো আমরা এক মধ্যে থেকে মিলাই লিখবো, আর যেগুলো কাছে টানে না সেগুলো লিখবো। যেমন চুম্বক দিয়ে কাছে টানে কি, এই সেফটি পিন কিন্তু টানে, তারপরে যে লোহা টানে, এই জানালার গ্রিল টানে, কিন্তু এই কাগজ টানে না, মাটি আর মগ টানে না। তো আমরা উত্তরগুলো দেখে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সবার আগে চ্যানেলে আপলোড করা হয়। Subscribe my channel.